আপনারা কি জানেন যাদের এ ধরনের টুর্নামেন্ট অ্যাপ আছে তারা প্রত্যেকদিন কত টাকা ইনকাম করে? আপনারা যে তাদের অ্যাপে গেম খেলেন তাতে আপনাদের লাভ হয় নাকি লস হয়? এবং আপনারা কীভাবে প্রতিদিন কোনো রকম লস ছাড়া ইনকাম করবেন? হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Shihab, welcome back to my channel. তো ভিডিওর ইন্ট্রোতে তো শুনতেই পাচ্ছেন তিন কি যে কথাগুলো বললাম, তো এটা কিন্তু একটা টপিকের উপর থেকে আসছে, সেটা হচ্ছে কিভাবে আপনারা প্রত্যেকদিন 5 থেকে 600 টাকা ইনকাম করবেন, সেটার উপর থেকে কিন্তু এই টপিকগুলো আসছে, মানে প্রশ্নগুলা। তো যারা পেডলি অ্যাপ মেক করে নিতে চাচ্ছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে আমাদের Telegram গ্রুপে গিয়ে দেখে আসতে পারেন। সব ধরনের অ্যাপের কিন্তু পোস্ট ওখানে দেওয়া আছে, তো এখান থেকে ইজিলি সিলেকশন করতে পারেন। এটা আপনারা যদি আপনাদের টেলিগ্রাম মানে চ্যানেলে যদি না থাকে তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনের উপরে দেওয়া What'sapp নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু যে ধরনের অ্যাপ চান বললেই কিন্তু আমরা আপনাদেরকে পিক দিয়ে দেবো। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে এই ধরনের যাদের টুর্নামেন্ট অ্যাপ আছে তারা প্রত্যেকদিন কত টাকা ইনকাম করে? রিয়েলি দেখেন, সেটা হচ্ছে আমরা যদি তাদের একটা ম্যাচের ভিতরে গিয়ে দেখি যে তাদের কত টাকা, মানে কত টাকা এন্ট্রি ফি দিয়া ম্যাচগুলো জয়েন হচ্ছে এবং তারা প্রাইস পুল কত টাকা রাখছে, হ্যাঁ, কতজন প্লেয়ার জয়েন হতে পারছে। তো ধরুন 48 জন প্লেয়ার জয়েন হতে পারে একটা ম্যাচে, সবাই 30 টাকা দিয়ে জয়েন হলো। তো ধরুন প্রাইস পুল রাখলো যেটা মোটমাট যেটা হয় তার থেকেও ধরেন 200 টাকা বা 150 টাকা কম দিয়ে প্রাইস পুলটা রাখলো। তো প্রত্যেকটা ম্যাচে কিন্তু তাদের 150 টাকা থেকে 200 টাকা লাভ হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এক নাম্বার প্রশ্নের উত্তরটা কি। অ্যান্ড দুই নাম্বারে হচ্ছে আপনারা যে তাদের অ্যাপে গেম খেলেন তাতে আপনাদের লাভ হয় নাকি লস হয়? তো এটা কিন্তু ডিফিকাল্টলি দেখা যায় যে আপনারা যদি একটা ম্যাচ জয়েন করেন, তারপর ওইটা খেললেন, ধরুন একটা বিয়ার র্যাঙ্ক খেললেন, আপনি বিয়ার র্যাঙ্কে ভালো ভালো মানে মোটমাট ভালোই কিল করলেন অ্যান্ড বুইয়া আইনা আপনি 100 মানে যে প্রাইস পুলটা ছিল এক নাম্বারে ওইটা পেলেন, প্লাস প্রত্যেক কিলে যে আর কি অ্যামাউন্টটা ছিল ওইটাও পাইলেন। তো ধরুন মোটমাট আপনি 150 টাকা ইনকাম করলেন আর 10 টাকা বা 20 টাকা ঢুকাই অ্যাপের ভিতরে, হ্যাঁ। তো দেখা গেছে কি একটা ম্যাচ আপনি ঠিকই উইন হবেন, কিন্তু পরের ম্যাচ যদি আপনি জয়েন করেন বা তারপরে দেখা গেছে আবার পরপর আপনি 3-4টা ম্যাচ মানে নাইমেই মরে গেলেন বা নেটওয়ার্ক জনিত সমস্যার জন্য আর কি আপনি মানে মারা গেলেন আর কি, আপনার পুরো টাকাটাই কিন্তু লস। তো এখানে কিন্তু ইজিলি যে অ্যান্ড আপনাদের যে মানে অ্যাপের যে অ্যাডমিন আর কি, এই টুর্নামেন্টের যে অ্যাডমিন যে আর কি ম্যাচটা অ্যারেঞ্জ করে দিচ্ছে, তার কিন্তু কোনো রকম লস হচ্ছে না। কেননা আপনি যদি মইরা যান বা আপনি যদি জিতেও যান তাতে কিন্তু তাদের কোনো কিছু আসে যাবে না, কেননা তাদের পকেট থেকে কিন্তু টাকাটা দিচ্ছে না, আপনাদের টাকাই কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো এখানে যারা অ্যাডমিন তাদের কিন্তু কোনো রকম লস হচ্ছে না, লসটা কিন্তু আপনাদেরই হচ্ছে। তো 3 নাম্বার প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে প্রত্যেক দিন 5 থেকে 600 টাকা ইনকাম করবেন। তো আপনারা তো হয়তোবা জানেন যে এ ধরনের টুর্নামেন্ট অ্যাপ বানিয়ে যারা আর কি বিজনেস করছে বলতে পারেন, যে এ ধরনের অ্যাপ বানাইছে যারা, তারা কিন্তু মোটামুটি প্রত্যেক দিন 500 থেকে 600 টাকার, মানে সর্বনিম্ন যেটা বলছি, তো 500 থেকে 600 টাকা ইনকাম করতেছে। তো আপনারাও যদি এরকম ধরনের টুর্নামেন্ট অ্যাপ বানান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেক মাসে একটা হ্যান্ডসাম একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে কি যে আপনারা কোথা থেকে অ্যাপ বানাবেন, কিভাবে অ্যাপ বানাবেন অ্যান্ড এটা বানাতে আপনাদের মোট কত খরচ পড়বে, তো এটা নিয়ে আপনাদের মাথায় বিভিন্ন ধরনের ভাবনা চিন্তা আসতেছে। তো এখন ফার্স্টে হচ্ছে আপনারা কোথা থেকে অ্যাপটা বানাবেন। তো এর জন্য অবশ্যই একজন ভালো ট্রাস্টেড ডেভেলপার নিতে হবে, মানে ধরতে হবে আর কি। তো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকেও অ্যাপ বানাই নিতে পারবেন, আমরা কিন্তু খুবই কম টাকায় আপনাদেরকে অ্যাপ বানাই দিব। অ্যান্ড অ্যাপগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখন হ্যাক হচ্ছে, তো আমাদের থেকে নিলে আপনারা কিন্তু ফুল সিকিউরিটি পাচ্ছেন অ্যাপে অ্যান্ড লাইফ টাইম সাপোর্টও পাচ্ছেন। তো দ্বিতীয় কথা হচ্ছে কিভাবে অ্যাপটা বানাই নেবেন। তো ফার্স্ট অফ অল আপনারা হয়তোবা দেখছেন আমাদের স্ক্রিন উপরে কিন্তু আমাদের What'sapp নাম্বার দেওয়া আছে, প্লাস ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্লাস গ্রুপ, হ্যাঁ, আবার আমাদের সাথে কল মানে ডিরেক্ট কল দেওয়ারও নাম্বার কিন্তু দেওয়া আছে। তো ওইখান থেকে ইজিলি কিন্তু আমাদের সাথে যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। অ্যান্ড কথা হচ্ছে আপনারা কিভাবে অ্যাপ বানাই নেবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর আপনারা বলবেন যে কীরকম অ্যাপ চান, যে শুধু টুর্নামেন্ট অ্যাপ এরকম মানে এরকম কোনো কথা নাই, আপনার টুর্নামেন্ট, ডায়মন্ড টপ আপ, তারপরে রিচার্জের অ্যাপস, ইনভেস্টমেন্ট অ্যাপ, এগুলো কিন্তু পপুলার বলতে পারেন মার্কেটে, এগুলোই হচ্ছে বর্তমানে জনপ্রিয় কিছু অ্যাপস, ঠিক আছে। তো এগুলো নিয়েও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো ধরুন আপনি টুর্নামেন্ট অ্যাপ বানাতে আসছেন, তো ফার্স্ট অফ অল আপনি আমাদেরকে বলবেন যে আমার একটা টুর্নামেন্ট অ্যাপ লাগবে অ্যান্ড আপনার বাজেটটা বলবেন। যেহেতু আপনাদের বাজেট আমরা জানি না, তো আমাদের কাছে কিন্তু সব লেভেলের মানে সব বাজেটের অ্যাপসই রয়েছে। তো আপনারা আপনাদের বাজেটটা বললে ওই অনুযায়ী আমরা আপনাদেরকে পিক দিব। পিকটা দেখার পরে আপনারা যদি সিলেক্ট করেন যে এই অ্যাপটা আপনার পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনি মানে আমাদের সাথে ডিলটা ফিক্স করবেন যে কয় টাকায় আপনি অ্যাপস নেবেন আর কি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।